আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারেই বর্ডার এলাকার গরুর হাট পাঁচবিবি গরুর হাট থেকে। দর্শক, এটা জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি। তো আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখতেছি, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাতে পারেন এবং আপনাদের শখের ফার্মটা ফার্মের নামটা মেনশন করে যাবেন, বা যারা শুরু করতে আছেন তাদের যে নাম ঠিক করেছেন সেটা নাম অবশ্যই কমেন্টে মেনশন করে যাবেন। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে আমরা খামার উপযোগী ষাঁড় গরুগুলো কালেকশন একটু আপনাদেরকে দেখাই এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটুকু তথ্য আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। এই যে চলছে দাম দর হয়েছে, একেবারে চমৎকার সাইজের ষাঁড় গরুগুলো, মোলামুলি দাম দর সবই চলতেছে। এই যে সাইজ দেখেন বাচ্চা, কাস্টমারের দাম দর চলছে অলরেডি। শরীফুল ভাই দাম চাইছেন?
দাম চাইছি ভাই, বলে নিয়ে নেন একবার চুয়ান্ন হাজার।
কত চাইছেন ভাই? একবারে বেচার দাম,
চুয়ান্ন, আটান্ন চাইছিলাম, চুয়ান্ন।
চাওয়া দাম ছিল আটান্ন, চুয়ান্ন হলে দিবেন এটা বলে দিছে।
ভাই
কয় মাস আছে ভাই?
ছয় সাত মাস ভাই।
ছয় সাত মাস।
হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, ভালো বাচ্চা, বডি ফিটনেস ভালো আছে, ভালো বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, মানের বাচ্চা।
এই দুটো আমার, এই দুটো একশো পনেরো চাওয়া দাম,
এই জোড়া কত ভাইয়া? জোড়া
দশ হলে বিক্রি হবে।
দশ। দর্শক এই যে দশ হলে বাচ্চা বিক্রি করবে, একশো দশ। কোয়ালিটি ফুল বাচ্চা, যা দেখতেছেন সবই সাইজের বাচ্চা, পিওর লাল কালারের বাচ্চা এগুলো। সরাসরি হাটটা ভিজিট করে এরকম চমৎকার বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন। আমরা দেখতেছিলাম এই পাশেও আরো একটা, এই যে ষাঁড় বাচ্চা, সেই সাইজের একশো একশো বাচ্চা।
হ্যাঁ, একশো একশো।
বড় ভাই কত চাওয়া?
চাওয়া ভাই আটান্ন,
আটান্ন চাওয়া। কম সম করে কত রাখা যায়?
কম সম করে বাহান্ন হলে বিক্রি।
বাহান্ন হলে বিক্রি। পঞ্চাশ হবে না? পুরোপুরি বাহান্ন, বাহান্ন হলে বিক্রি। এর জায়গায় পাওয়া যাচ্ছে না এরকম অবস্থা। হাটে কিন্তু হিউজ পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর আমদানি হয়ে থাকে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানবেন যে গরুগুলো কেমন দাম দর আছে। অবশ্যই বিগত দামের সঙ্গে বর্তমান দামটা আপনারা তুলনা করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কেমন দাম দর আছে। দর্শক, আমরা দেখতেছিলাম এখানে এই গরুগুলো তো কেমন দাম দর চলতেছে। যেহেতু কাস্টমার থাকে অনেক সময় ওয়েট করতে হয়, আর এখনও কাস্টমার আছে। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে কেমন দাম হলে এই গরুগুলো বেচা বিক্রি করতে যাচ্ছে। আমাদের সবুজ ভাই আছে, আর একটু মনে হয় বড় সাইজ। সবুজ ভাই আজকে কি সাইজ একটু বাড়ছে নাকি? কয়টা আছে ভাইয়া?
এখন তিনটা।
তিনটা। কাস্টমার কেমন ভাই আজকে?
খুব বেশি কম না, আবার একেবারে আসল নাই এরকম।
চলার মতো নাকি? ওকে দর্শক, এই যে সাইজগুলো দেখেন, এবং আমরা একটু দেখতেছিলাম সবুজ ভাইয়ের গরু কাস্টমার দেখতেছে, ফাঁকে ফাঁকে আমরাও দেখবো কত হলে বেচা বিক্রি করতে যাচ্ছে।
সোজ ভাই কেমন রাখা যায় ভাই এগুলো, কেমন দাম দর?
হ্যাঁ ভাই, না এটা বাহাত্তর, এটা বাহাত্তর, ওটা ছিয়াত্তর।
এটা বেচার দাম একবারে,
হ্যাঁ, এই দাম কত বলে?
আর একটু মোলামুলি করলে দাম দর কমবে আর কি, বাহাত্তর ছিয়াত্তর এরকম দাম দর। এই পাশে আরো এক জোড়া দেখতেছি, এই যে কোয়ালিটি। কাকা দুইটাই আছে? কেমন বয়স কাকা?
বয়স ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। মাল তো দেখে পুরো সাইজের। এই যে দর্শক নাভি গলা কম্বলগুলো দেখেন। কত চাইছেন বাবা জোড়া?
রোজ আছে দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, এক লক্ষ পঞ্চাশ দাম দর বলতেছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
কত
কেমন কি কম কমতি রাখা যায়?
দাম বলে? তিরিশ পঁয়ত্রিশ
চল্লিশের নিচে বিক্রি?
চল্লিশের নিচে।
পঁয়ত্রিশ পর্যন্ত পড়ছে। আচ্ছা পঁয়ত্রিশ পর্যন্ত অলরেডি দাম দর পাইছে। তবে আহামরি একটা খারাপ কাস্টমার কিন্তু বলেনি, যা বলছে যথেষ্ট ভালোই দাম দর দিচ্ছে, কিন্তু এখনো ছাড়েনি। দুইটা আছে, দুটাই শাহিওয়াল গরু, দুটারই নাভি কম্বল সব দিক দিয়ে এক কথায় অসাধারণ বাচ্চা খামার করার জন্য। তবে টুকটাক একটু লাম্পির স্পট দেখতেছি, যে কারণে হয়তো আর একটু কমে গরুগুলো কিনলে কিনা যেতে পারে। আর এখানে দেখতেছিলাম কিছু বর্ডারি বাচ্চা, একবারে ওইরকমই শুকনার মতো। তবে জানি না এগুলা ওই পারের না এপার।
মোর ছবি তুলে মোর ছবি কিন্তু ভাইরাল হয়ে গেছে।
ছবি তুললে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ ভাইরাল হলে তো আপনার আরো মানে ফায়দা, আরো পরিচিতি বাড়তেছে।
আরে বাল পঁয়ষট্টির গরু, হে আটটা পাবো না।
এই এগুলা ওই পার না এই পার মামা?
দুই পারেরই গরু আছে।
দুই পারেরই আছে, যেটা যেটা আমি মনে করে নেয়। এটা কত?
এটা পঞ্চাশ দাম করতেছে, এটা তিপ্পান্ন চাইছে লাস্ট পর্যন্ত।
লাস্ট তিপ্পান্ন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দাম তো একটু কমাই দিচ্ছে তাহলে। আর এটা এটা
এটা ছাপ্পান্ন দাম করতেছে, আটান্ন চাইছে।
সব দুই হাজার এক হাজারের জন্য আটকে আছে।
হ্যাঁ হবে, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আপনি কিছু কমাবেন, উনি কিছু বাড়াবে, ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ
আহ সাত আট মাস তো হবে, সাত আট মাসের হবে।
হ্যাঁ হ্যাঁ সাত আট মাস।
বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা দর্শক। এই যে ওই পাশেও বেশ কিছু গরু আছে, আহ দেখবো আমরা, সঙ্গে আপনাদেরকে দেখাবো। এই ওই যে একটা, এই যে পেঁচাই গেছে। এই এটা কত?
ওটা একই একই দাম, এর সাথে একই ছাপ্পান্ন হাজার দাম কত?
গড় একই, গড় ছাপ্পান্ন। এই যেটা ছাপ্পান্ন পর্যন্ত অলরেডি দাম পাইছে। নাভি কম্বল কিন্তু যথেষ্ট ভালো আছে। বাচ্চাগুলো শুকনা মোটা তাজার জন্য এই বাচ্চাগুলো কালেক্ট করতে পারেন। শুরুতেই বলতেছিলাম যেহেতু বর্ডার এলাকা, এখানে কিন্তু টুকটাক একটু এপার ওপার মিলাই পাওয়া যায়, তো সেভাবে বলা যায় না, তবে দেখলে চেনা যায় কোন গরুগুলো কোন সাইড থেকে আসে বা এরকম কিছু। তো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা নিজেরা জাতমান নির্ণয় করে গরুগুলো কেনার জন্য ডিসিশন নিতে পারেন। আমাদের দায়িত্ব দর্শক দেখানোর, আমরা যতটুকু ইনফরমেশন আছে শেয়ার করবো, আর টোটালি বাকিটা ডিপেন্ড করতেছে আপনাদের উপর। এবং আমার কিছু দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বিভিন্ন পরিস্থিতিতে হাটে বিভিন্ন রকম ভিডিও করতে হয়, কখনো নিচ থেকে কখনো উপর থেকে জায়গা শর্ট। তো যারা একটু মাঝে মধ্যে স্পেস কম পাওয়ার কারণে কমপ্লেন করেন যে ভাই দালালি করতেছে বা এরকম করতেছে, ভাই নিজের টাকা খাওয়ায়, নিজের টাকা পকেটের টাকা খরচ করে আসছে হাটে ভিডিও করার জন্য, ইউটিউব থেকে যে রেভিনিউ আসে সেটুকুই। হাটে ভিডিও করার জন্য এমন কোনো পাবলিক নেই বলতে পারবে আমাদেরকে কোনো টাকা পয়সা দিয়েছে। জাস্ট টোটালি আপনাদের প্রচার বা আপনাদের যেন হেল্প হয়, এই জন্য নিজ দায়িত্বে নিজ খরচে আমরা ভিডিওগুলো করে থাকি। হাটের ভিডিও, ফার্মের বিষয়টা আলাদা, সেখানে যেহেতু আলাদাভাবে যাই সেটা একটা আলাদা বিষয়। তবে হাটের ভিডিও টোটালি ফ্রিভাবে আমরা করে দেই এবং শুধুমাত্র কাস্টমারকে দেখানোর জন্য বা দর্শককে দেখানোর জন্য। তো যারাই বলেন এরকম উল্টাপাল্টা কথা, একটু কষ্ট লাগে, কারণ এত কষ্ট করতেছে আপনাদের জন্য, আপনারা যদি দিন শেষে এরকম একটা তকমা দেন তাহলে তো খুবই খারাপ লাগারই কথা। তো অবশ্যই দু একজন বলে, তাছাড়া সবারই একটা ভালো রেসপন্স আছে আমাদের প্রতি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এতক্ষণ পর্যন্ত যারা দেখছে তাদের থেকে একটা কমেন্ট আশা করতেছি। দেখতেছিলাম এখানে দুইটা আছে, দুইটা বাচ্চা কিন্তু চমৎকার সাইজে এবং যাতে মানে মোটামুটি সেরা আছে। ওকে, এই যে মনে হয় ডিসকাস চলতেছে অলরেডি। বড় ভাই দুইটা আছে, কেমন চাচ্ছেন জোড়া না সিঙ্গেলে বেচে বিক্রি?
হ্যাঁ ভাই, জোড়া হলে হবে, সিঙ্গেল হলে হবে ভাই।
আর সিঙ্গেলে কত ভাইয়া এটা?
এটা দামা দেবে না, পঁচাত্তর দাম চাওয়া,
এটা কি বেচা না চাওয়া? কেমন আসছে এখন পর্যন্ত বাজারে?
বাজারে আটষট্টি করছে ভাই।
সত্তরে দেওয়া যাবে?
হ্যাঁ সত্তর।
টার্গেট রাখছেন সত্তর পর্যন্ত। আটষট্টি চাওয়া, কাস্টমার বলছে আর দুই হাজার বাড়তি হলেই দিয়ে দিবে। তারপরে যদি এখন দাম দর করে নেওয়ার পরে পাঁচশো দুইশো টাকা কম দেয় সেটা আলাদা বিষয়। ওইটার কি অবস্থা? এটা একটু বড় সাইজ।
ওটা ওটা চা দাম বিরাশি ভাই, ওটার দাম করছে সত্তর।
সত্তর।
হ্যাঁ বাহাত্তর তিয়াত্তর দিকে।
সবই গরু কি দুই হাজারের জন্য আটকে আছে নাকি?
হ্যাঁ দুই তিন হাজার দিন।
দুই তিন হাজারের জন্য আটকে আছে। হয়তো আপনি এক হাজার কমাবেন, ওনার এক হাজার বাড়াবে, এরকমই চলবে। বয়সে কেমন আইডিয়া করতে পারি আমরা এগুলোর?
এই সাত আট মাস।
সাত আট মাস, সব পার্সেন্ট ফুল বাচ্চা এবং সবই কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ।
দর্শক, তো আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও থেকে নতুন কোনো গরুর সঙ্গে। দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যেহেতু কোরবানির সিজন, আপনারা কোনটাই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।